তো বন্ধুরা, গত ভিডিওতে তোমাদেরকে আমি দেখিয়েছিলাম যে তোমরা কিভাবে চাইনিজ যে ভিডিওগুলো আছে সেই ভিডিওগুলো কিভাবে ডাউনলোড করবে, কোথা থেকে ডাউনলোড করলে তোমাদের ভিডিওর মধ্যে কখনোই কোনো প্রকার কপিরাইট আসবে না। একদম কপিরাইট ফ্রি ভিডিওগুলো তোমরা চাইনিজ কপিরাইট ফ্রি ভিডিওগুলো কোথায় পাবে সেটা আমি গত ভিডিওতে তোমাদেরকে দেখিয়ে দিয়েছিলাম। তো আজকের ভিডিওতে আমি তোমাদেরকে দেখাবো যে সেই ভিডিওগুলো ডাউনলোড করার পরে তোমরা কিভাবে এডিটিং করবে, কোন প্রসেসে এডিটিং করবে এবং যেই প্রসেসে আমি তোমাদেরকে এডিটিং দেখিয়ে দেবো সেই প্রসেসে যদি তোমরা এডিটিং করো, আমার মতন যদি তোমরা সেম এডিটিং করে আপলোড করো, তাহলে আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি তোমরা যখন মনিটাইজেশন করবে তখন তোমাদের কখনোই রিইউজ কন্টেন্ট আসবে না। আর রিইউজ কন্টেন্ট তো দূরের কথা, তোমাদের কখনো কপিরাইট আসবে না বা রিইউজ কন্টেন্ট আসবে না। তো চলো বন্ধুরা, আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি যে আমি কিভাবে সেই চাইনিজ যে ভিডিওগুলো আছে সেই ভিডিওগুলো আমি এডিট করি। তো এর জন্য আমি ইনশট অ্যাপে চলে যাব। তো এখানে দেখো আমি ইনশট অ্যাপটা ওপেন করে নিয়েছি। ওপেন করে নেওয়ার পরে এখানে যে ভিডিও অপশনটা আছে এই ভিডিও অপশন থেকে গ্যালারি থেকে আমি আমার চাইনিজ ভিডিওটা নিয়ে নেব, যে ভিডিওটা আমি ডাউনলোড করেছি। দেখো আমি এই চাইনিজ ভিডিওটা ডাউনলোড করেছিলাম, এখন এই ভিডিওটা আমি নিয়ে নিব। তো এর জন্য আমাকে সর্বপ্রথম যা করতে হবে, একদম আমি ফার্স্ট বলবো যে লোগোটা রিমুভ করতে হবে, কারণ যে কোনো অ্যাপেরই হোক না কেন লোগো দেখা যাবে না, ঠিক আছে? লোগোটা কিন্তু অবশ্যই রিমুভ করতে হবে, কারণ এটা হচ্ছে ওয়াটারমার্ক। ওয়াটারমার্কটা কিন্তু রিমুভ করা অনেক ইম্পর্টেন্ট। তো এখানে দেখো মাত্র কয়েক সেকেন্ডের মধ্যেই আমার ওয়াটারমার্কটা রিমুভ হয়ে গিয়েছে। তো এখানে যে তোমরা রেশিওটা দেখতে পাচ্ছ এটা কিন্তু একদমই পারফেক্ট না শর্ট ভিডিওর জন্য। এই জন্য আমাকে ক্যানভাস অপশনে ক্লিক করতে হবে। ক্যানভাস অপশনে ক্লিক করে এই যে দেখো এখন আছে 16:9, আমাকে করতে হবে 9:16। তো এখন দেখো ওকে করে দিলাম, পারফেক্ট হয়ে গেছে আমার রেশিওটা। কিন্তু তোমরা কিন্তু লক্ষ্য করছো যে এখানে কিন্তু আমি যে ভিডিওটা ডাউনলোড করেছিলাম সেই ভিডিওটা কিন্তু এখানে একটা ওয়াটারমার্ক চলে আসছে। এটা কিন্তু সেই ভিডিওর একটা লোগো, সেই ভিডিওর একটা ওয়াটারমার্ক, এটা কিন্তু দেওয়া যাবে না, এটা 100% তোমাকে রিমুভ করতে হবে। এর জন্য কি করবে, তোমাকে জাস্ট ভিডিওতে টাচ করে একটু জুম করে দিতে হবে, ঠিক আছে? দেখো আমার কিন্তু পুরো ওয়াটারমার্কটা রিমুভ হয়ে গেছে, ঠিক আছে? এখন তোমাকে পুরো ভিডিওটা দেখতে হবে। ভিডিওটা দেখার পরে এটা কিন্তু একটু এডিট করতে হবে। এডিট কিভাবে করবে, একটু কাট কাট করে দিবে, মানে একটু এই যে স্প্লাইট স্প্লাইট করে দিবে, ঠিক আছে? আমি ভলিউমটা কমিয়ে নিয়েছি।
তো এখানে আমি একটু কাট করে দিচ্ছি। এরপরে আবার ভিডিওটা আমি শুরু করে দিলাম। শুরু করে দেওয়ার পরে যেমন এখান থেকে এই যে এইভাবে একটু স্প্লাইট করে এই যে এই অংশটা একটু স্প্লাইট করে দিলাম, এখানে একটু ডিলিট করে দিলাম, ঠিক আছে? এই অংশটা কাট করে দিলাম। আমার ভিডিওটা আমি এখান থেকে শুরু করব। যেমন এখান থেকে যে ভিডিওটা শুরু হচ্ছে এই যে এই পর্যন্ত আমি দিয়ে দিলাম, ঠিক আছে? এরপর আরেকটু স্প্লাইট করে এই যে এখানে রাখলো বলটা, এখানে আরেকটু স্প্লাইট করে এটা কাট করে এটা ডিলিট করে দিলাম, ঠিক আছে? তো এরপরে দেখো এখান থেকে বলটা আবার এই যে এখানে গেল, এই যে এটা এখান থেকে পড়ে গেল, এটা এখান থেকে এই পর্যন্ত একটু স্প্লাইট করে দিলাম। তারপর আবার একটু দেখে নিব, দেখে তারপরে এই যে বলটা এই পর্যন্ত গেল, এই পর্যন্ত একটু কেটে দিলাম, ঠিক আছে? এরপর আবার এখান থেকে শুরু হলো, এই যে বাকি অংশটুকু কিন্তু আমি এই যে মাঝের অংশটুকু স্প্লাইট করে দিলাম। ভিডিওটা এই যে দেখো আমি কিন্তু একটু কাট কাট করে দিয়েছি, মাঝের অংশ একটু কাট কাট করে দিয়েছি। তো এই যে কাট করেছি, এই কাটগুলোর মধ্যে কিন্তু আমি একটু ইফেক্ট দেব, ঠিক আছে? যেমন এই কাটগুলোর মধ্যে আমি একটু ইয়ে দিব, ট্রানজেকশন। যেমন এই যে কাটগুলো দিয়েছি, এই কাটগুলোর মধ্যে একটু ট্রানজেকশন দিয়ে দিব। যেমন কাটগুলোর মধ্যে একটু ট্রানজেকশন দিয়ে দিলে কিন্তু ভিডিওটা পারফেক্ট হবে, ঠিক আছে? এই দেখো আমি প্রত্যেকটা কাটের মাঝে আমি একটু ট্রানজেকশন দিয়ে দিচ্ছি। দেখো আমি কিভাবে ট্রানজেকশনগুলো দিচ্ছি। এই যে দেখো জাস্ট আমি টাচ করছি আর আমার ভিডিওর মধ্যে কিন্তু ট্রানজেকশনগুলো চলে আসছে। এভাবে কিন্তু তোমরাও ট্রানজেকশনগুলো দিয়ে নিবা, ট্রানজেকশন কিন্তু অবশ্যই দিবা, ঠিক আছে? এটা কিন্তু স্কিপ করবা না, এতে করলে ভিডিওগুলো ভালো লাগবে দেখতে। যেমন ধরো এই যে দেখো আমি কিভাবে এডিট করছি, এই যে দেখো ট্রানজেকশনগুলো দিয়ে দিচ্ছি, দেখো এই যে দেখো একদম পারফেক্ট ভাবে কিন্তু আমার এডিট হয়ে গিয়েছে। এখন এখান থেকে আমি যা করব সেটা হচ্ছে, চাইলে তোমরা কিন্তু কালারটাও চেঞ্জ করতে পারো, ফিল্টার যে কালারটা আছে সেই কালারটা কিন্তু তোমরা এখানে চেঞ্জ করতে পারো। ইফেক্টে ক্লিক করে দিলাম, অ্যাড ফিল্টারে ক্লিক করে দিলাম, অ্যাড ফিল্টারে ক্লিক করে একটু কালারটা চেঞ্জ করে নিও, ঠিক আছে? আমি যেহেতু পরে করছি তো আমি একে একে সবগুলো কালার একটু চেঞ্জ করে নিই, তোমরা কিন্তু প্রথমেই কালারটা চেঞ্জ করে নিবা, ঠিক আছে? এই যে দেখো একে একে আমি প্রত্যেকটা কালারই একটু চেঞ্জ করে নিচ্ছি। কালারটা কিন্তু প্রথমেই তোমরা চেঞ্জ করবা। তো এই যে দেখো আমি একে একে প্রত্যেকটা কালার চেঞ্জ করে দিলাম। এখন কিন্তু আমার এই যে ভিডিওর যে কোয়ালিটিটা ছিল এটা কিন্তু পুরাই চেঞ্জ হয়ে গেছে, দেখছো? আগের কালার ছিল এক আর এখনকার কালার হচ্ছে আরেক। তো মানে এই ভিডিওটাকে তুমি যে মানে কপি পেস্ট করেছো এটা যেন একদমই বোঝা না যায়, তোমার এটাকে নিজস্ব টাচ আপ দিতে হবে, মানে নিজস্ব এডিটিং, নিজস্ব সবকিছু দিলে তোমার কিন্তু কপিরাইট আসার চান্স একদম 200% থাকবেই না, মানে আসবেই না ধরতে গেলে কপিরাইট, ঠিক আছে?
এরপর এখান থেকে তুমি কি করবা, যেটা সর্বোচ্চ ইম্পর্টেন্ট এটা হচ্ছে অডিও, ঠিক আছে? এই অডিওতে ক্লিক করবা। অডিওতে ক্লিক করার পরে যে রেকর্ড যে অপশনটা আছে এই রেকর্ডটা ক্লিক করে দিবা। রেকর্ড অপশনে ক্লিক করে তোমাকে এখানে ভয়েস দিতে হবে, ঠিক আছে? তুমি যদি এআই এর মাধ্যমে ভয়েস দাও, তা আমি বলি যে তুমি এআই এর মাধ্যমে ভয়েস দিতে পারো, কোনো প্রবলেম নাই। কিন্তু এআই এর মাধ্যমে কিন্তু ভয়েস এরকম শত শত মানুষ দিতেছে। তুমি যদি চাও নিজস্ব ভয়েসটা দিয়ে একটু চেঞ্জ করতে পারো, কোনো প্রবলেম নাই। কিন্তু তোমার নিজস্ব ভয়েসটা দেওয়ারই চেষ্টা করবা। তোমার ভয়েসটা যতই খারাপ হোক না কেন তুমি নিজস্ব ভয়েসটা দেওয়ার চেষ্টা করবা, ঠিক আছে? যেহেতু এখানে তুমি ফেস দেখাচ্ছ না, জাস্ট তুমি ভয়েসটা দিবা। ভয়েসটা দিলে তোমার কোনো প্রবলেম নেই। এরপরে তুমি একটু ভয়েসটা কিভাবে চেঞ্জ করবে সেটাও তোমাদেরকে দেখিয়ে দিব। চলো আমি একটা ভয়েস দিয়ে নিই। তো দেখো আমি এখান থেকে কিন্তু একটা ভয়েস দিয়ে নিয়েছি, আর এই ভয়েসের ভলিউমটা কিন্তু তোমরা বাড়িয়ে দিবে। আমি কিন্তু এই যে ভলিউমটা হাই করে দিয়েছি। ভলিউমটা হাই করে দেওয়ার পরে এখান থেকে তোমার কাজ কিন্তু শেষ। এরপরে আমি বললাম না যে তুমি যদি নিজের ভয়েসটা না দিতে চাও তাহলে একটু চেঞ্জ করবা, যেমন এই যে ইকো অপশনে যাবা, ইকো অপশন থেকে একটু চেঞ্জ করে দিবা, বা এই যে যেমন ধরো ভয়েস ইফেক্টে যাবা, ভয়েস ইফেক্টে গিয়ে কিন্তু এখান থেকে তুমি তোমার যে কোনো ভয়েস মানে দিতে পারো, চেঞ্জ করতে পারো, ঠিক আছে? তা আমি চেঞ্জ করি না, আমার দরকার পড়ে না, তা আমি এই ভয়েসটা এতটুকুই রাখলাম, ঠিক আছে? তো এটা কিন্তু একদম পারফেক্ট। দেখো আমি কি ভয়েসটা দিয়েছি সেটাও একটু শোনায় দেই।
দেখো এই ছেলেটা আর এই মেয়েটা এখানে কি গেম খেলছে।
এই ফিতাগুলো ধরে বলগুলো যে বাটির মধ্যে ফেলবে তারই সেই আইফোন বা টাকা বা গাড়ি বা এই গিফটগুলো পাবে। তো এখানে আমি যে কোনো একটা ভয়েস দিয়ে নিয়েছি, তোমরা এখানে যা ইচ্ছা তা বলতে পারো, ঠিক আছে? জাস্ট বলে যাবা, আর কিছু করতে হবে না। আমি এখানে তাড়াতাড়ির জন্য মানে যেটা পারছি সেটাই বলছি, ঠিক আছে? তো ভয়েসটা যখন দিয়ে দিবা তারপর এখানে আরো টাচ আপ করতে হবে, ঠিক আছে? এখানে কিন্তু শেষ না, ভিডিওটা স্কিপ করবা না। এরপর তোমাদের যা করতে হবে যে টেক্সট অপশন আছে, টেক্সট অপশনে গিয়ে টেক্সট করে তোমাকে এখানে নিজস্ব কোনো কিছু লিখতে হবে। যেমন আমি এখানে এই যে এই লেখাটা লিখে দিলাম, লেখাটা লিখে দেওয়ার পরে এখান থেকে আমি একটু ছোট করে দিলাম লেখাটা। দেখো এই যে লেখাটা আমি ছোট করে দিয়েছি। এরপরে এই যে সবার উপরে আছে, সবার উপরে এটা দিয়ে দিবা, ঠিক আছে? সবার উপরে দেওয়ার পরে এখান থেকে কিন্তু এটার কালারটাও চেঞ্জ করতে পারো। এই যে যেমন আমি এডিট করে দিচ্ছি, একটু কালারগুলো আমি একটু চেঞ্জ করে দিই লেখাটার, যেমন লেখাটা যেন একটু ভাল লাগে দেখতে। যেমন এই যে আমি এরকম করে দিলাম, ঠিক আছে? এই লেখাটা যে এরকম করে দিলাম। এখানে কিন্তু নিজস্ব টাচ আপ দিতে হবে বেশি, ঠিক আছে? কারণ নিজস্ব টাচ আপ যতক্ষণ না দিবা ততক্ষণ কিন্তু তোমার কিন্তু কপিরাইট আসার চান্স থাকবে। যেমন আমি এই লেখাটা এইভাবে দিলাম, এরপরে এই লেখাটাকে আমি এন্ড স্ক্রিন করে দিলাম, আমার পুরাটা ভিডিওর মধ্যে লেখাটা চলে আসবে।
দেখো এই ছেলেটা আর এই মেয়েটা এখানে কি গেম খেলছে। এই ফিতাগুলো ধরে বলগুলো যে বাটির
পারফেক্ট ভাবে আমার হয়ে গেছে। এরপরে তোমাকে যা করতে হবে, এটা মোস্ট ইম্পর্টেন্ট, ভিডিও স্কিপ করবা না, ভিডিও পুরা দেখার অনুরোধ করলাম, ঠিক আছে? পুরা যদি না দেখো তাহলে কিন্তু মানে তোমরা একদমই বুঝবা না, আর তোমাদের কিন্তু রিউজ কন্টেন্ট চলে আসবে। জাস্ট ছোট ছোট সিম্পল কিছু কাজ করলে কিন্তু তোমাদের রিউজ কন্টেন্টের কোনো প্রবলেম থাকবে না। এরপরে তোমরা যা করবা, এখান থেকে তোমার যে চ্যানেল আছে সেই চ্যানেলের নামটা লিখে দিবা টেক্সট করে, ঠিক আছে?
এই যে দেখো চ্যানেলের নামটা লিখে দিলাম, এই যে দেখো,
দেখো এই ছেলেটা আর এই মেয়েটা এখানে কি গেম খেলছে।
ভলিউমটা কমায় দিই। তো এখানে আমি চ্যানেলের নামটা কিন্তু লিখে দিছি আর এন্ড স্ক্রিন করে দিছি, ঠিক আছে? এভাবে কিন্তু তোমরা সেম ভাবে করবা। এরপরে তোমরা যা করবা সেটা হচ্ছে এই যে এক্সপোর্ট অপশনটা আছে না, এই এক্সপোর্ট অপশনে ক্লিক করে ভিডিওটা গ্যালারির মধ্যে সেভ করে নিবা। দেখো ভিডিওটা কিন্তু আমার গ্যালারির মধ্যে কিন্তু সেভ হয়ে গেছে, ঠিক আছে? আর এখানে কিন্তু আমি আমার নিজস্ব টাচ আপ দিছি আমি কিন্তু অনেক, ঠিক আছে? এখানে যেমন আমি ভালোভাবে এডিট করছি কাট কাট করে, তারপরে অরিজিনাল যে ভিডিওটা আছে যেভাবে এডিট আছে সেটা কিন্তু আমি একদমই রাখি নাই, আমি পুরো আমার নিজস্বভাবে আমি এডিট করছি। তারপরে এখানে আমি আমার নিজস্ব লেখা দিয়েছি, যেমন আমি চমৎকার মজার গেম খেলছে, তারপর আমার চ্যানেলের নাম দিছি, আমি কালার ফিল্টারগুলো চেঞ্জ করছি, তারপর আমি আমার নিজস্ব ভয়েসটা দিয়েছি, তারপর আবার যে আমি মিউজিকটা ছিল ভিডিওর মধ্যে সেটা কিন্তু আমি ভলিউম কমিয়ে দিয়েছি, মিউট করে দিয়েছি, মানে সব কিছু কিন্তু মানে অরিজিনাল যে ভিডিওটা ছিল পুরাটাই আমি আমার নিজস্ব টাচ আপ দিয়ে আমি কাস্টমাইজ করে নিছি নিজের ভাবে, ঠিক আছে? এখন কিন্তু এই ভিডিওটা যার তার না, এই ভিডিওটা হচ্ছে আমি আমার নিজে টাচ আপ দিয়ে বানিয়েছি, এটা এখন আমার ভিডিও। তো এখানে আমার ভিডিও যেহেতু সেহেতু এখানে কিন্তু কোনো প্রকার রিইউজ কন্টেন্ট আসবে না, কোনো প্রকার কেন মানে 100% গ্যারান্টি। আমি যেভাবে তোমাদেরকে দেখিয়ে দিয়েছি এইভাবে যদি তোমরা করো তাহলে কোনো প্রকার রিইউজ কন্টেন্ট আসবে না। তোমরা নির্দ্বিধায় কিন্তু এই কপি পেস্ট ভিডিওগুলো তোমাদের চ্যানেলে আপলোড করতে পারো। এরপরে আমি নেক্সট ভিডিওতে তোমাদেরকে পরবর্তী লাস্ট পার্টে তোমাদেরকে দেখিয়ে দিব যেভাবে তোমরা এই ভিডিওগুলোকে ভাইরাল করতে পারো, সেটাও আমি তোমাদেরকে নেক্সট ভিডিওতে দেখিয়ে দিব। তো আমি এই ভিডিওর মধ্যে যে প্রথম ভিডিওটা আপলোড করেছি, আমি কোথা থেকে এই ভিডিওটা ডাউনলোড করেছি সেই ভিডিওটা অবশ্যই আমি এন্ড স্ক্রিনে দিয়ে দিব, যারা না দেখেছো তারা দেখে নেবে। আর ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে ভিডিওতে কিন্তু লাইক করতে ভুলবা না, আর চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে দিও, আর বেল আইকনে ক্লিক করে দিও যাতে পরবর্তী ভিডিও সবার আগে তোমার কাছে পৌঁছায়। দেখা হবে পরবর্তী ভিডিওতে, আজকের মতন আল্লাহ হাফেজ।